Bank info. আরেকটি নতুন ভিডিও নিয়ে সবার সামনে উপস্থিত হলাম। বাংলাদেশ ব্যাংক আজ একটা দুঃসংবাদ দিল পাঁচ ব্যাংকের গ্রাহকদের জন্য। একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের গ্রাহকরা অবশেষে যে সিদ্ধান্তে পৌঁছালো সেটা হচ্ছে তাদেরকে সেই আমানত বা সেই ডিপোজিটের উপর কোনো ইন্টারেস্ট বা মুনাফা দেওয়া হবে না। বাংলাদেশ ব্যাংক আজ এক সংবাদ সম্মেলন করে এই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে এবং অলরেডি এই পাঁচটি ব্যাংকের প্রশাসকদের কাছে চিঠি দিয়ে দেওয়া হয়েছে। এক হতে যাওয়া যে পাঁচটি ব্যাংক, সেই পাঁচটি ব্যাংকের গ্রাহকদের অনেকদিন পরে, বিশেষ করে জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে একটা ভালো খবর আসলো যে তারা টাকা তুলতে পারবে। তিন চার তারিখ থেকে তারা মোটামুটি অনেকেই টাকা পেয়েছে। কেউ কেউ টুকটাক বিচ্ছিন্ন দুই একটা ঘটনা ছাড়া মোটামুটি হয়তো কেউ দুই লাখ টাকা চাইলে এক লাখ টাকা করছিল, কেউ কেউ জমাও দিচ্ছিল। যেহেতু একটা ব্যাংকের সাধারণ লেনদেন শুরু হয় হয়ে গিয়েছিল, তখন মোটামুটি ব্যাপারটা অনেকটাই স্বাভাবিক হয়ে গিয়েছিল। লেনদেন বলতেই যে টাকা ডিপোজিট হবে, উত্তোলন হবে। প্রথম দিকে সবাই যে ভয় পাচ্ছিল যে যখনই টাকা তোলার সুযোগটা আসবে তখন হয়তোবা সবাই টাকা তুলে ফেলবে, কিন্তু এমনটা হয়নি। বিভিন্ন ব্যাংকে খোঁজখবর নিয়ে দেখা গেছে মোটামুটি স্বাভাবিক লেনদেনে ফিরে এসেছিল। যখনই মোটামুটি একটা ছন্দময় একটা গতিতে ব্যাংকগুলো চলছিল, ব্যাংকগুলো বলতে পাঁচটি ব্যাংক একীভূত হয়ে এখন সম্মিলিত ইসলামী ব্যাংক হয়েছে। সেই সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকরা লেনদেনে যখন ফিরে আসলো তখনই বাংলাদেশ ব্যাংক এই দুঃসংবাদ দিল যে দুই হাজার চব্বিশ সাল পঁচিশ সালে এই ব্যাংকগুলো বড় লোকসানের মুখোমুখি হয়েছিল। যেহেতু ব্যাংকগুলো লোকসানের মুখোমুখি হয়েছে, সুতরাং এই ব্যাংকগুলোতে এই দুই বছর যে সকল গ্রাহক আমানত রেখেছিল, ডিপোজিট রেখেছিল, সেই আমানতের উপর তাদেরকে কোনো মুনাফা দেয়া হবে না। একটা হিসেবে দেখা গেছে প্রায় এই, এই আমানতগুলোর উপর সাত থেকে নয় শতাংশ মুনাফা রয়েছে। এখন এই সাত থেকে নয় শতাংশ মুনাফার যে স্থিতি বা যে ব্যয়, এটাকে হেয়ার কাট করা হবে। এই হেয়ার কাটটার প্রচলন রয়েছে বিশ্বের বিভিন্ন ব্যাংকে। বিশ্বের বিভিন্ন ব্যাংকে এই প্রথা রয়েছে যে যখন কোনো ব্যাংক মার্জ হয়ে যাবে তখন গ্রাহকদের এই স্থিতি, আমানতের স্থিতিটা হেয়ার কাট করা হয়। That means মুনাফার অংশটা তাদেরকে দেওয়া হয় না, যেহেতু ব্যাংকগুলো লোকসানে থাকে।
এখন কথা হচ্ছে, গ্রাহকরা যা একটু স্বস্তি পাচ্ছিল যে মোটামুটি তারা কিছু লেনদেন শুরু করেছিল, কিছু উত্তোলন তারা করার সুযোগ পেয়েছে, কিছু ডিপোজিট করার সুযোগ পেয়েছে, যখন তারা ভাবছিল নতুন করে যে এই কথা হচ্ছে যে আমরা ব্যাংকগুলো মার্জ করার জন্য একটা অনেক সাহসী একটা সিদ্ধান্ত নিয়েছি, কারণ ব্যাংকগুলো মার্জ করা আসলে খুব টাফ ছিল, ব্যাংকগুলোর যা যা অবস্থা ছিল। যখন ব্যাংকগুলোর এই ধরনের ক্ষতির একটা সম্ভাবনা দেখা যাচ্ছিল, ব্যাংকগুলো বন্ধ হয়ে কলাপস হয়ে যাওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, ঠিক সেই মুহূর্তে আমরা একীভূত করার জন্য, মার্জ করার জন্য একটা সিদ্ধান্ত নিয়েছিলাম। এখন ইন্টারন্যাশনাল নিয়মে যে তাদের প্রফিটের অংশটা কাটা হবে, আর প্রফিটের অংশটা কাটা মানে এই ব্যাংকগুলোতে প্রায় পঁচাত্তর লাখ গ্রাহক এক লক্ষ বিয়াল্লিশ হাজার কোটি টাকা ডিপোজিট রেখেছে। সেই এক লক্ষ বিয়াল্লিশ হাজার কোটি টাকা থেকে এখন তাদের মুনাফার অংশটা কেটে ফেললে that means total ব্যালেন্সটাও কমে আসবে, ব্যাংকগুলোর ডিপোজিট কমে আসবে। তো সম্মিলিত ইসলামী ব্যাংক নতুন করে যাত্রা শুরু করেছে এবং ধীরে ধীরে লেনদেন শুরু করেছিল। তবে এই পর্যায়ে এসে গ্রাহকদেরকে এই দুঃসংবাদটা দিল বাংলাদেশ ব্যাংক যে তাদেরকে ইন্টারন্যাশনাল নিয়মে তাদের যে ব্যালেন্স রয়েছে অ্যাকাউন্টের সেটা হেয়ার কাট করা হবে, সেটার মুনাফার একটা অংশ কেটে ফেলা হবে। তো গ্রাহকদের কিছুটা আসলেই মন খারাপ হওয়ার কথা, কারণ বাংলাদেশ ব্যাংক যদি দুদিন পর পর এমন এমন সিদ্ধান্ত নেয়, সেখানে আসলে মন খারাপ হওয়ার কারণ অনেকের অনেক মেহনতের টাকা, অনেক কষ্টের টাকা তাদের অ্যাকাউন্টে রেখেছিল। এখন সেই টাকা থেকে যখন রাখা হয়েছিল তখন এমন এমন এগ্রিমেন্ট ছিল দশ পার্সেন্ট, এগারো পার্সেন্ট, বারো পার্সেন্ট করে ইন্টারেস্ট রেট দেওয়ার কথা। এখন ব্যাংকগুলো এসে বলছে যে চব্বিশ সালে তাদের, এবং এই কারণে ব্যাংকগুলোর প্রশাসকদেরকে চিঠি দেওয়া হয়েছে যে দুই হাজার পঁচিশ সালের আঠাশে ডিসেম্বর পর্যন্ত তাদের এগুলো রিক্যালকুলেট কেটে রাখার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এখন কিছুদিনের ভিতরে গ্রাহকদেরকে জানিয়ে দেওয়া হবে তাদের অরিজিনাল ডিপোজিট কত ছিল এবং কি পরিমাণ তারা মুনাফা পেয়েছিল। মুনাফা যেটা পেয়েছে সেখান থেকে মুনাফার অংশটা কেটে রাখা হবে। এটা আসলেই এই ধরনের পাঁচ ব্যাংকের একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের গ্রাহকদের জন্য আসলে একটা দুঃসংবাদ। যাই হোক, এখন বাংলাদেশ ব্যাংক যেহেতু সিদ্ধান্ত দিয়েছে, তো দেখা যাক মোটামুটি পরবর্তীতে গ্রাহকদেরকে তাদের ডিপোজিটের অবস্থানটা জানিয়ে দেওয়া হবে। তো এই ধরনের আপডেট পেতে হলে ব্যাংক ইনফোর সাথে থাকবেন। যখনই বাংলাদেশ ব্যাংক থেকে হোক অথবা বিশেষ করে কেন্দ্রীয় ব্যাংক ছাড়াও যা আমাদের একষট্টিটা ব্যাংক আছে, এই ব্যাংকগুলো থেকে যখনই কোনো আপডেট পেয়ে থাকি সাধারণত ব্যাংক ইনফোতে আমি সেই আপডেটগুলো শেয়ার করে থাকি। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার সাথে রয়েছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আবারও কোনো নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।